যারা সত্যিকারের ভালোবাসে তারা কখনো ভালোবাসা পায় না। আমাকেই দেখুন, একটা মানুষকে কতই না ভালোবাসলাম, কতই না যত্ন নিয়ে তাকে আগলে রাখলাম, বুকের বা পাশে দিনের পর দিন পুষলাম, অথচ অথচ এই মানুষটাই আমার কপালে জুটল না, আমার ভাগ্যে জুটল না। ভাগ্য করে আমি তাকে চেয়েছিলাম, অথচ সেই ভাগ্য আমাকে শূন্যতা উপহার দিয়েছে। তাকে আমি ভালোবেসেছিলাম ঠিকই, তবে সে আমার হয়নি, আমার হয়ে থাকতে চায়নি। ভাগ্য আমাকে তার ভালোবাসা পেতে দেয়নি। তারপরও দেখেন তাকে ভালোবাসে আজও। আসলে সত্যিকার ভয়ে মন থেকে যারা ভালোবাসে তারা কোনোদিন ভালোবাসা পায় না। যেমন করে যেমন করে মানুষ চাইলেই তার সব স্বপ্ন পূরণ হয় না, ঠিক তেমনি সে চাইলে যে কাউকে নিজের কেউ রাখতে পারে না। মানুষ যদি স্বেচ্ছায় না থাকে তাহলে কখনো জোর করে ধরে রাখা যায় না। আজকে তাকে ছাড়া আমি একলা একা আছি, হয়তো একটু কষ্ট হচ্ছে, তবে তবুও থাকতে হচ্ছে। ভালোবাসার মানুষকে কেউ কখনো ভুলতে পারে না, যেমন করে আমি তাকে আজও ভুলিনি। কোনোদিনই ভুলতে পারবো কিনা জানি না, মনে হয় না আমি এই জীবনে তাকে ভুলতে পারবো।